وبركاته. الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه وجنده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده من والده وولده والناس أجمعين. وقال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. قدموں میں مصطفیٰ کی میرا مکن ہوتا، اور خاک پاک ہوتی میں خاک سر ہوتا۔ بلغ العلا بکماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. قدموں میں تیرے کرتا، گلیوں میں تیرے پھرتا، گہے زار زار روتا، گہے بے قرار ہوتا۔ بلغ العلا بکماله، كشف الدجى جماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া জেলা ইমাম পরিষদের উদ্যোগে পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে সভাপতিত্ব করবেন জামিয়া ইসলামী ইউনুসিয়া মাদ্রাসার সুনামধন্য প্রবীণ উস্তাদ, শ্রদ্ধাভাজন আলিমে দ্বীন পীরে কামেল আল্লামা আলহাজ হযরত মাওলানা শামসুল হক সাতিনী সাহেব দামাত বরকাতুহুম। সহসভাপতি হিসাবে আসন গ্রহণ করছেন হযরত মাওলানা গোলাম রব্বানী সাহেব, খতিব জগৎ বাজার জামে মসজিদ ও সহসভাপতি জেলা ইমাম পরিষদ ব্রাহ্মণবাড়িয়া। প্রধান অতিথি হিসাবে তশরিফ রাখছেন খতিব ইসলাম মুনাজির আজম মুফাসসিরে কোরআন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব দামাত বরকাতুহুম। বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন আমাদের জামিয়া ইসলামী ইউনুসিয়া মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস, উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমে দ্বীন আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব দামাত বরকাতুহুম। এবং যিনি আজকে আমাদের সকলকে আহ্বান করেছেন, মাহফিলের ব্যবস্থা করেছেন, তিনি হলেন আমার পীর মুর্শিদ জামিয়া ইসলামী ইউনুসিয়া মাদ্রাসার সুনামধন্য মুহতামিম শাইখুল হাদিস, প্রধান মুফতি, শতাধিক গ্রন্থ প্রণেতা শাইখুল মাশায়েখ কুতবে জমান পীরে কামেল আল্লামা শায়েখ মুফতি মুবারকুল্লাহ সাহেব হুজুর দামাত বারকাতুহুম। আমাকে অর্ডার করা হয়েছে, হুকুম করা হয়েছে মুরব্বীদের পক্ষ থেকে কয়েক মিনিট কথা বলার জন্য। আজকে আমরা তো মেজবান, মেহমানরা কথা বলবেন, দাওয়াতি মেহমান যারা আসছেন আপনাদেরকে অনুরোধ করবো আপনারা স্টেজে চলে আসেন, স্টেজে চলে আসেন, আপনাদেরকে আমি অনুরোধ করব। যাই হোক, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আমাদের নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত রুহে দু আলম সমস্ত নবী রসুলগণের দলপতি বিশ্বসভার সভাপতি সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নবী, কুল কায়নাতের শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, কিয়ামত পর্যন্ত সমস্ত আগত সমস্ত মাখলুকাতের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রহণ করা, সে অনুপাতে অনুপাতে রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন পরিচালনা করা, এটা আমাদের উপর অপরিহার্য কর্তব্য। আল্লাহ রসুলের সাহাবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী একজন সাহাবী, যার নাম হলো সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন, নিজের জীবনের চাইতে, নিজের প্রাণের চাইতে, নিজের সন্তানের চাইতে, নিজের আওলাদের চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন। তিনি একদা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসে বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি আপনাকে আমার জানের চাইতে, আমার প্রাণের চাইতে, আমার জীবনের চাইতে, আমার সন্তানের চাইতে বেশি ভালোবাসি। তবে যখনই আপনার কথা মনে হয় তখন আমি সঙ্গে সঙ্গে দৌড়াই আপনার দরবারে চলে আসি। আপনার দরবারে চলে আসার আসার পর আপনার চেহারা মোবারক যখন দর্শন করি, আপনাকে যখন দেখি, তখন আমার মন শান্ত হয়ে যায়। তবে একটা কথা আমি চিন্তা করে ভেবে অত্যন্ত পেরেশান হয়ে যায়, একদিন আপনিও দুনিয়ার থেকে চলে যাবেন, আমিও দুনিয়ার থেকে চলে যাব। আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনাকে তো আল্লাহ তাআলা সমস্ত নবীদের সঙ্গে সর্বশ্রেষ্ঠ জান্নাত দান করবেন, মাকামে মাহমুদ দান করবেন, এটা তো নিশ্চিত। তবে আমি একটু আমি জান্নাতে যাইতে পারবো কিনা, আবার যদি জান্নাতে যাইতেও পারি তাহলে আমি তো সাধারণ জান্নাতে থাকবো, আপনি উপরের স্তরে থাকবেন। আর যদি আপনাকে জান্নাতে যাওয়ার পর আপনার দর্শন লাভ না হয়, তাহলে এই জান্নাতে গেলেও তো আমার শান্তি লাগবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব নিস্তব্ধ, কোনো উত্তর দিচ্ছেন না। কেন দিচ্ছেন না? তার কারণ আল্লাহর রসুল নিজের বাবা থেকে কোনো কিছু বলতেন না, আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হওয়ার পর বলতেন। আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বাবা মায়ের থেকে কিছু বলে না, আল্লাহর প্রত্যাদেশ বাণী পাওয়ার পরে বলে। কবি বলেন, মুহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগেজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বাবা মায়ের থেকে কিছু বলেন না যতক্ষণ পর্যন্ত জিবরাইল না বলেন, আর জিবরাইল ততক্ষণ পর্যন্ত কিছু বলেন না যতক্ষণ আল্লাহ না বলেন। এখন এই সাহাবী তো তার মনের কথা ব্যক্ত করলেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল নীরব নিস্তব্ধ। এমন সময় জিবরাইল ফেরেশতা আয়াত নিয়ে অবতীর্ণ হইলেন। আল্লাহ আয়াত দিয়ে পাঠাইলেন। কি আয়াত? আল্লাহ আয়াত নাযিল করলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। দুনিয়ার জীবনে যে কেহ আল্লাহর হুকুম মানবে, নবীর তরিকা মতে চলবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করে চলবে, আমলের বেলায় যদিও তারা নবীর সমান হবে না, সিদ্দিকের সমান হবে না, নেককারের সমান হবে না, অলির সমান হবে না, কিন্তু তাদের পদাঙ্ক অনুসরণ করলে আল্লাহ তাআলা ওই সাধারণ মানুষগুলোকে ওই উপরস্থ চার শ্রেণীর মানুষের সঙ্গে জান্নাত দিবেন। যখন এই আয়াত নাজিল হইল, আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি প্রশ্ন করেছিল জান্নাতের মধ্যে দেখা হবে কিনা, তাকে ডাকো। তিনি হাজির হইলেন। আল্লাহ রসুল বললেন, আল মারউ মা'আ মান আহাব্বা, মানুষ যাকে ভালোবাসে তার সঙ্গে সে জান্নাতে থাকবে। একজন সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে জিজ্ঞেস করলেন, মাতা তাকুমুস সাআ, ওগো আল্লাহর রাসূল, কিয়ামত কখন হবে? নবীকে প্রশ্ন করলেন, কিয়ামত কখন হবে? আল্লাহর রাসূল কিয়ামত কখন হবে এই উত্তর না দিয়ে তাকে পাল্টা প্রশ্ন করলেন, মা আদাত্তা লাহা, তুমি যে কিয়ামত কখন হবে এই প্রশ্ন করতেছ, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছ?
তখন ওই সাহাবী উত্তর দিল, আল্লাহর রাসূল, আমি অধিক নামাজ, অধিক নফল নামাজ, অধিক নফল রোজা, অধিক দান খায়রাত আমি যদি করতে নাও পারি, কিন্তু আমি আপনাকে ভালোবাসি। ওগো নবী, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল তাকে বললেন, আনতা মামান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গে তুমি জান্নাতে থাকবে। অর্থাৎ আমি নবীকে তুমি ভালোবাসো, আমি নবীর সঙ্গে তুমি জান্নাতে থাকবে। তবে শর্ত হলো নবীজিকে ভালোবাসতে হবে নবীর তরিকায়। এই কথাগুলো বলেই আমি আগত মেহমানকে বয়ানের জন্য অনুরোধ করব। দেওবন্দের উলামায়ে কেরাম, বানি দারুল উলুম দেওবন্দ, হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, তিনি হলেন দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রত্যক্ষভাবে। তিনি আল্লাহর রসুল সম্পর্কে কেমন আকীদা রাখতেন, এই উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমে দ্বীন রইসুল মুফাসসিরিন, যার টাইটেল শাইখুল ইসলাম, শাইখুল হাদিস আল্লামা শাইখ সিরাজুল ইসলাম বড় হুজুর রহমাতুল্লাহ হাতের লেখা একটা নোট আমার কাছে আছে। তিনি দেওবন্দ মাদ্রাসার কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আমাদের নবী সম্পর্কে কি আকীদা রাখতেন তিনি পরিষ্কারভাবে অনেক কিছু লিখেছেন। এর মধ্যে তিনি একটা কথা লিখেছেন, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ কয়েকটা কবিতা নবীর শানে পড়তেন। বহকে আকে উজানে জাহানাস, ফেদায়ে রোজা সাফতে আসমানাস, বাকু রাহমাতুল লিল আলামিনাস, বদরগাহে শফিউল মুজনিবিনাস, বাহাকে আকে সরওয়ারে মুহাম্মদ, বাহাকে আকে বরতরে আলা মুহাম্মদ, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, বাদ আজ খুদা বুজুর্গে তুই কিসসা মুখতাসার, লিকুল্লি নাবিয়্যিন ফিল আনামে ফাজিলাতুন জুমলাতুহা মাজমুআতুন লিমুহাম্মাদি, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, বাল হুয়া ইয়াকুতাতু ওয়ান নাসু কাল হাজারি, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বৈজাদারি, আচে হুবা হামাদারান তু তনাদারি, ফাকান নাবিয়্যিনা ফি খালকিন ওয়া ফি খুলুকিন, ওয়া লাম ইউদানাহু ফি ইলমিন ওয়া লা ফি কারামিন, সানায়ে উ নামাকদুর জাহানাস, কে কুনাশ বরতরাজ কাউনো মকানাস, আরশ পরগার ফরশ বারি তু হে ইসহাক সে জিসসে মাহবে খাবে হে কাউনো মুকান কা তাজদার।
তিনি বলেন এই শেরগুলির সমষ্টি লেখা তিনি বলেন হাকিকতে মুহাম্মদ কি জিনিস আল্লাহ ছাড়া কেউ বলতেই পারবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা পুরাটা জীবন হলো মুজিজা, ওনার কথা মুজিজা, ওনার কাজ মুজিজা, ওনার প্রস্রাব মুজিজা, ওনার পায়খানা মুজিজা, ওনার জীবন মুজিজা, ওনার কোরআন মুজিজা, ওনার জিন্দা থাকা অবস্থায় মুজিজা, রোজা পাকে শোয়ার পরেও মুজিজা। তিনি গোটা জীবন হীরার টুকরার মতন স্বচ্ছ, সূর্যের চেয়েও স্বচ্ছ। তিনার যে কোনো দিক আপনি আলোচনা করবেন সবটাই মুজিজা। এরপরের কথা হইল দেওবন্দ উলামায়ে কেরামের আকীদা, আল্লাহ রাসূল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাটিতে শুয়ে আছেন, যেই মাটিটা নবীর শরীরে টাচ করে আছে, এই মাটির দাম আল্লাহর আরশ থেকে বেশি। এরপরে বলে যারা দেওবন্দ মাদ্রাসায় পড়ে তারা নবীর শান জানে না, নবীর মান জানে না, তারা ওয়াহাবি, তারা কাফের। জুড়ে কোন নাউজুবিল্লাহ। আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ মতে যারা জীবন গড়বে, আবু বকর যেইভাবে নবীর আদর্শ গ্রহণ করেছে, উমর রাদিয়াল্লাহু যেইভাবে আদর্শ গ্রহণ করেছে, উসমান রাদিয়াল্লাহু যেইভাবে আদর্শ গ্রহণ করেছে, তাদের আদর্শ মতে যারা নবীকে মহব্বত করবে তারা জান্নাতে যাবে। আর আবু বকরের আদর্শ বাদ দিয়া, উমরের তরিকা বাদ দিয়া, উসমানের তরিকা বাদ দিয়া, আলীর তরিকা বাদ দিয়া, রিদওয়ানুল্লাহ আলাইহিম তাদের তরিকা বাদ দিয়া, আবু লাহাবের তরিকায় মহব্বত করলে, আবু জাহেলের তরিকায় মহব্বত করলে, আবু জাহেলের তরিকায় মহব্বত করলে তারা জান্নাতে যাইবে তো দূরের কথা, তারা ওই তাদের সঙ্গে জাহান্নামে যাইতে হবে। এই জন্য মিলাদুন নবীর আলোচনা মুস্তাহাব, যখনই করেন তখনই সওয়াব পাবেন। কিন্তু ঈদে মিলাদুন নবী পালন করা নবীর যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, খোলাফায়ে রাশিদের যুগে ছিল না, তাবিনের জমানায় ছিল না, তাবে তাবিনের জমানায় ছিল না, আইম্মায়ে মুজতাহিদের জমানায় ছিল না, খাজা মঈনুদ্দিন চিশতিও করে নাই, আব্দুল কাদের জিলানীও করে নাই, শেখ শিহাবুদ্দিন সুহরাওয়ার্দীও করে নাই, আমাদের আকাবেররা কেউই করে নাই। সুতরাং যারা সিরাতুন নবী পালন করে তারা হলো প্রকৃত আশিক রসুল। আর যারা বর্তমান নামধারী মিলাদুন নবী পালন করে তারা প্রকৃত আশিক রসুল নয়, তারা হলো নবীর দুশমন, ইসলামের দুশমন, মুসলমানের দুশমন, আল্লাহর দুশমন, কোরআনের দুশমন, হাদিসের দুশমন, মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করে তারা। এই জন্য জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার ভিত্তি হইল রাসূলের নির্দেশের মাদ্রাসা। যত বাতিল আছে সকল বাতিলকে প্রতিরোধ করে তারা নিজ অবস্থানে নবী এবং নবীর আদর্শ মতে জীবনযাপন করা, এটা হইল আমাদের জামিয়ার আদর্শ।
ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন কাদিয়ানীদের বিরুদ্ধে লড়াই করেছেন, কাদিয়ানীরা কাফের। মুফতি আজম মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি জামাত ইসলাম এবং মোদিদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন এবং বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি সারাটি জীবন বেদাতীদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, বহস করেছেন। সুতরাং আমরা তাদের আদর্শের উপর চলতে চাই, নবীর সঙ্গে জান্নাতে যাইতে চাই, ঠিক কিনা বলেন? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।